আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন টিএমএম নাইন মডেলের স্পিকার মালিক। দেখি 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 মুখ দেখাও, তুমি কি শরম করেনি? আপনার কিন্তু তেল নি, তেল নি গোসল করছি না। আপনার আপনারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন টিএমএন নাইন মডেলের স্পিকারের নতুন ইউজার। আচ্ছা দেখাইলো সাউথ, তোমার আমি একটা প্রশ্ন করবো, যাই মুখি বাদে। আপনারা দেখতে পাচ্ছেন টিএমএম নাইন। আচ্ছা আমি কই মুখ দেখাইলে কিতা সমস্যা হয়? হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কইতে তারা কিছু কও, ও যারা যদি স্পিকার নিব।
টিএমএন নাইন বিটি অত্যন্ত একবারে একবার পাঠিয়ে দিবে বিট।
আচ্ছা এই যে ভাই, আপনার যে স্পিকার আনার নেশাটা, এটা কবে থেকে শুরু হয়েছিল ভাই?
হঠাৎ বুকের মাঝে যেমন দরফর দরফর করে, তো যখন আপনি টিএমএন নাইন বিটি বাজাবেন তখন দূর দূর শব্দ, আসমানের ঠাডার মতো শব্দ আসবে।
আর কিছু আর কিছু?
ওকে, ধন্যবাদ, বাই বাই।
<laughs>
প্রিয়।
আচ্ছা কওতে কও, কইলাম তে একটু চ্যানেলে একটু কইলাম তে চ্যানেলে কইলাম। আচ্ছা কইলাম তে অত তো ইয়া কওতে ভাই।